নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো নিরামিষ বড়া আলুর তরকারি। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 250 গ্রাম মতো মুসুরির ডাল প্রায় 5 ঘন্টা ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে এইভাবে কেটে রেখেছি। এবারে মুসুরির ডালটিকে আমি মিক্সারে পেস্ট করে নেব। ডালটি পেস্ট করা হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি একটি বাটির মধ্যে এইভাবে বাকি ডালগুলোকে পেস্ট করে নিয়ে নেব। ডালটিকে খুব মিহি করে পেস্ট করবে না, হালকা দানা দানাই রাখবেন। এই ডালগুলো পেস্ট করার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে এবার ভালো করে মেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 2 ইঞ্চির মতো আদা আর 6টা মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কার ব্যবহার করবেন। এবার আমি আদা আর লঙ্কাগুলোর একটি পেস্ট তৈরি করে নিচ্ছি সামান্য পরিমাণে জল দিয়ে। দেখুন পেস্টটি প্রায় তৈরি হয়ে গেছে। আদার পেস্টটিতে সামান্য জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল এবং তেলটিকে আমি বেশ কিছুক্ষণ গরম হতে দেওয়ার পর এবার আমি এর মধ্যে এক এক করে ডালের বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রেখেই বড়াটি ভেজে নেবেন। এখানে আমার বড়াটি ভাজা হয়ে গেছে, এবার বড়াটিকে আমি তুলে নেব। এভাবে আমি বাদবাকি বড়াগুলোকে ভেজেও তুলে রেখেছি। এখানে আমি কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি এবার গরম হতে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দেব একটা তেজপাতা। পর এবার খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুগুলো। এইভাবে বাদবাকি আলুগুলো সব আমি দিয়ে নেব। এবার খুন্তি দিয়ে আলুটি এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো আমি এখানে আলুটিকে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চামচ মতো লবণ, দেব 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আলুটিকে ভালো করে এভাবে নাড়াচাড়া করেই ভেজে নেব। প্রায় 2 মিনিট মতো আলুটি এবার ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটি। এবার আলুটিকে মশলার সাথে এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে এবারে আলুটিকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেলটি ছাড়ে আর মশলাটি আলুর গায়ে লেগে যায়। এখানে আলুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। আমি এখানে 1.5 বাটি মতো জল ব্যবহার করেছি। আমি ঝোলটিকে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেওয়ার পর দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে আলুটা সেদ্ধ হয়নি পুরোটা, তাই এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। এক এক করে সব বড়া এর মধ্যে দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি। এবার আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি প্রায় 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখানে আলুটি দেখুন সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটিও টেনে এসেছে। আমার borar torkari রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটিকে বন্ধ করে দেওয়ার পর আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।